কোরবানি নিয়ে যারা প্রশ্ন তোলেন সে সমস্ত islam বিদ্বেষীরা কোরবানির আর্থসামাজিক উপকারিতা সম্পর্কে কতটা জানেন সেটা নিয়ে সন্দেহ করবার যথেষ্ট সুযোগ আছে। কোরবানির সাথে আমাদের জাতীয় অর্থনীতির সম্পর্ক কত সুগভীর সেটা অর্থনীতি বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবেন। আমরা শুধু কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যে তথ্যগুলো জানলে কোরবানির আর্থসামাজিক এবং কোরবানির সাথে আমাদের অর্থনৈতিক যে স্বার্থ জড়িয়ে আছে সেটি সম্পর্কে আমরা কিছুটা হলেও ধারণা পাবো। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ বিগত এই তিন বছরে আমরা দেখতে পাই যে আমাদের দেশে বিপুল পরিমাণে কোরবানি হয়েছে এবং এই কোরবানির সাথে বহু মানুষের স্বার্থ জড়িয়ে আছে, বহু মানুষের উপায় উপার্জন জড়িয়ে আছে। এর সাথে আমাদের জাতীয় অর্থনীতির সম্পর্ক আছে অত্যন্ত সুগভীরভাবে। দুই হাজার বাইশ সালে আমাদের দেশে কোরবানি হয়েছিল নিরানব্বই লাখ পঞ্চাশ হাজার সাতশো তেষট্টিটি, দুই হাজার তেইশ সালে কোরবানি হয়েছিল এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি, দুই হাজার চব্বিশ সালে কোরবানি হয়েছিল এক কোটি চার লক্ষ আট হাজার নয়শো আঠারোটি। দুই হাজার পঁচিশ সালে ধারণা করা হচ্ছে যে এক কোটি বেশ কয়েক লাখ ছাড়িয়ে যাবে কোরবানি এবং কোরবানির পর প্রায় বিশ লক্ষ পশু আমাদের দেশে উদ্বৃত্ত থাকবে। আমরা কে না জানি যে একটা সময় আমাদের দেশে কোরবানি করতে হতো আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে গরু আমদানি করে। আলহামদুলিল্লাহ বিগত বেশ কয়েক বছর যাবৎ আমরা নিজেরা স্বয়ংসম্পন্ন হয়েছি। আমাদের দেশে যে পরিমাণ কোরবানির প্রয়োজন হয় এবং কোরবানির প্রয়োজনীয়তা দিন দিন যে বেড়ে চলেছে তার পুরো চাহিদাটা আমাদের দেশীয় খামারিরাই পূরণ করে থাকেন। শুধু তাই নয়, এবছর কোরবানি দেওয়ার পরও বিপুল পরিমাণে পশু আমাদের উদ্বৃত্ত থাকবে। এভাবে কোরবানির মাধ্যমে পশু ব্যবসায়ী এবং খামারিরা যেভাবে পশু উৎপাদনের ক্ষেত্রে ভূমিকা রাখছেন, এভাবে যদি আমরা সামনে অগ্রসর হতে থাকি তাহলে একসময় পৃথিবীর অন্য অনেক দেশের মতো আমরাও পশুর গোশত রপ্তানি করে বিপুল পরিমাণ টাকা আমরা উপার্জন করতে পারবো, বাইরে থেকে আমরা বৈদেশিক মুদ্রা কামাই করতে পারবো। শুধু তাই নয়, বছরে এক কোটিরও বেশি পশু কোরবানি হচ্ছে। এই পশুগুলোর বেশিরভাগই প্রান্তিক জনগোষ্ঠীর মানুষজন, তারা কিন্তু লালন পালন করে এগুলোকে বড় করে তুলে থাকেন। অনেকে দুই পাঁচ দশটি গরু কিংবা কিছু ছাগল উৎপাদন করেন, লালন পালন করেন এবং এটাকে কোরবানির সময় বিক্রি করে তারা যে উপায় উপার্জন করবেন সেটা দিয়ে সারা বছর চলবেন, এটাই তাদের মূল এবং একমাত্র অবলম্বন। বহু বিধবা, বহু অসহায় মানুষ আছেন যে তারা শুধুমাত্র কোরবানির দিকে চেয়ে থাকেন যে তখন তারা বিক্রি করে তাদের পশু থেকে উপার্জিত অর্থ দিয়ে সংসার চালাবেন। শুধু তাই নয়, কোরবানির সাথে আরও বহু মানুষের সম্পর্ক জড়িয়ে আছে। প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা তাদের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে পরিমাণ আমিষের প্রয়োজন হয় শরীরে, সেই পরিমাণ আমিষ তারা আসলে গ্রহণ করতে পারেন না। কোরবানির সময় এই যে এক কোটিরও বেশি পশু কোরবানি হয়, এই কোরবানির গোশতের বিপুল পরিমাণ বা বড় অংশটাই কিন্তু অসহায়, দুস্থ, গরিব মানুষরা পেয়ে থাকে, অর্থাৎ তাদের আমিষের যোগান হয়ে থাকে। এর পাশাপাশি এর সাথে চামড়া শিল্পের যে স্বার্থ জড়িয়ে আছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। এক কোটিরও বেশি পশুর চামড়া দিয়ে আমরা কি না করতে পারি যদি এটার সুষ্ঠু ব্যবস্থাপনা করা যায়। ডয়চে ভেলের একটা রিপোর্ট আমরা দেখেছি কোরবানিকে ঘিরে, যে শুধু কোরবানির এই মৌসুমকে কেন্দ্র করে দুই হাজার চব্বিশ সালে আমাদের দেশে এক লক্ষ কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে। অর্থাৎ কোরবানির সাথে এক লক্ষ কোটি টাকার জাতীয় অর্থনীতির স্বার্থ জড়িয়ে আছে।
আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এগুলোকে আলাদা আলাদা করে দেখার চেষ্টা করি তাহলে দেখব যে কোরবানির পশু যারা লালন পালন করেন সে সমস্ত খামারি, সে সমস্ত কৃষক, ব্যবসায়ীরা, তাদের স্বার্থের বাইরেও আমরা জানি যে কোরবানির মৌসুমকে কেন্দ্র করে বিশেষ করে খড়, ভুসি, খৈল, ঘাস, কাঁঠাল পাতা ইত্যাদি পশুর খাবার নানাবিধ আইটেমের বিজনেস কিন্তু বহু মানুষকে করতে দেখা যায়। এগুলোর মাধ্যমে তাদের পরিবারের উপায় উপার্জন কিন্তু হয়ে থাকে। এছাড়া মৌসুমি বহু ব্যবসা হয়ে থাকে এই কোরবানিকে ঘিরে। আমরা জানি যে কামাররা তাদের সারা বছরের সবচেয়ে বেশি কেনা বেচা হয়ে থাকে, ব্যবসা হয়ে থাকে কোরবানিকে ঘিরে, এবং অনেকেই দাও, বটি, চাকু, ছুরি ইত্যাদি এগুলো তৈরি করেন শুধুমাত্র কোরবানির সময় তাদের বিক্রি হবে সেই আশায়। তাহলে এর সাথে বিপুল পরিমাণ কামার শিল্পের সাথে যারা জড়িত আছে তাদের উপায় উপার্জনের সম্পর্ক এবং স্বার্থটা জড়িয়ে আছে। ঠিক একইভাবে আমরা দেখি যে সমিলের ব্যবসা যারা করেন, কাঠের ব্যবসা যারা করেন, তাদের সম্পর্ক কোরবানির সাথে অনেকটা জড়িয়ে আছে, তাদের অর্থনৈতিক স্বার্থ এখানে জড়িয়ে আছে। অর্থাৎ প্রচুর পরিমাণ কাঠের গুঁড়ি তৈরি করতে আমরা জানি দেড় কোটি দুই কোটির মতো কাঠের গুঁড়ির প্রয়োজন হয়। এই কাঠের গুঁড়িগুলো তৈরি করতে গিয়ে সমিলের শ্রমিক, মালিক তারা যেরকম উপকারী হন, তারা যেরকম লাভবান হন, এগুলো যারা বিক্রি করেন তারা লাভবান হন, এর সাথে বহু পরিবারের স্বার্থ, তাদের অর্থনৈতিক স্বার্থ এখানে জড়িয়ে আছে। আমাদের উঠতি বয়সের তরুণদেরকে দেখা যায় আজকাল তারা অনলাইনে পশু কেনা বেচা করছে অথবা মহল্লা ভিত্তিক ছোটখাটো তারা কোনো উদ্যোগ গ্রহণ করছে, এর মাধ্যমে তাদের কিন্তু উপায় উপার্জন হচ্ছে। তো এইভাবে যদি আমরা খেয়াল করে দেখতে পাবো যে জাতীয় অর্থনীতির সাথে কোরবানির সম্পর্কটা অত্যন্ত সুগভীর। মূলত আল্লাহ রাব্বুল আলামিন যত আদেশ নিষেধ আমাদেরকে করেছেন, একজন মুসলিম হিসাবে আমরা নিশ্চিতভাবে জানি, বিশ্বাস করি যে প্রত্যেকটা আদেশ নিষেধের বহুবিধ উপকারিতা আমাদের জীবনে রয়েছে। তার কোনোটি হয়তো আমরা প্রত্যক্ষ করি, কোনোটি হয়তো আমরা প্রত্যক্ষ করতে পারি না। কোরবানির সেরকম একটি বিধান যার ইহলৌকিক বহু উপকারিতা আছে, এর মূল এবং আসল যে পারলৌকিক উপকারিতা আছে তার পাশাপাশি। অতএব কোরবানি নিয়ে যারা প্রশ্ন তোলেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে কোরবানির সাথে জাতীয় অর্থনীতি এবং আমাদের আর্থসামাজিক যে স্বার্থ এবং উপকারিতার দিকটা জড়িয়ে আছে সেটাকে তারা বিশেষভাবে বিবেচনা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তাদেরকেও দ্বীন এবং ঈমানের আলো দ্বারা আলোকিত করুন এবং হেদায়েত দান করুন।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।